মুর্দাবাদ! মুজিব ইনকিলাব! ইনকিলাব জিন্দাবাদ!
মুছে ফেলা হলো শিল্পকলা জুড়ে 7 মাস ধরে থাকা হাসিনার নামফলক। জুলাই গণ অভ্যুত্থানের প্রায় 7 মাস পর হয়ে গেলেও শিল্পকলার ভেতরে শেখ হাসিনার নাম সম্বলিত 5টি ফলক গতকাল রাত পর্যন্ত বহাল তবিয়তে ছিল। উল্লেখ্য বিষয় হলো যে এইখানে দীর্ঘদিন ধরে আর্মি ক্যাম্প আছে। গতকাল সেখানে বিভিন্ন অনুষ্ঠান চলমান থাকায় ছাত্র জনতার নজরে ব্যাপারটা আসে এবং তৎক্ষণাৎ স্প্রে পেন্ট এনে প্রতিটি জায়গা থেকে পতিত স্বৈরাচার হাসিনার নাম মুছে দেয়। পরবর্তীতে একজন সেনা কর্মকর্তা এসে অতর্কিতভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিচার ত্বরান্বিতকরণ টিমের প্রধান ফারদিন হাসানের হাতে স্প্রে পেয়ে তাকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করে। সে সময় ওই স্থানে উপস্থিত থাকা মুখপাত্র উমামা ফাতিমা এবং মিডিয়া সেলের সম্পাদক মাসনুন তাকে ছাড়ায় এবং সে সেনা কর্মকর্তাকে ফারদিনের গায়ে হাত তোলার কারণ জানতে চায়। সেখানে তখন আরও এসে উপস্থিত হন সংগঠনটির সদস্য সচিব আরিফ সোহেল। উক্ত সেনা কর্মকর্তা প্রথমে উত্তেজিত হলেও পরে ছাত্র জনতার চাপে নমনীয় হতে বাধ্য হয়, কিন্তু এতেও বিক্ষুব্ধ ছাত্র জনতার রাগ কমেনি। এরপর সেখানে শিল্পকলার ডিজি সৈয়দ জামিল আহমেদ উপস্থিত হন, পরিবেশ শান্ত করার চেষ্টা করেন এবং বলেন যে এইগুলো তার নজরে আসেনি। তিনি কথা দেন যে পরের দিনের মধ্যে সকল নামফলক ভেঙে ফেলা হবে। এই সময় আরও উপস্থিত ছিল স্টুডেন্ট এগেইনস্ট ডিসক্রিমিনেশনের অন্যতম মুখ জগলুল আহমেদ ও ল এএফসির Muaz Abdullah. News desk, Bridge Bangla 24।